এই জঙ্গলের নাম ডেরিয়ান গ্যাপ, বিশ্বের অন্যতম ভয়ঙ্কর জঙ্গল। এটি এতটাই দুর্গম যে দক্ষিণ আমেরিকা আর উত্তর আমেরিকার মধ্যে সংযোগ সড়ক বানানো সম্ভবই হয়নি। এই জঙ্গলে রয়েছে বিষাক্ত সাপ, পোকামাকড় আর হিংস্র প্রাণী। একটু দাঁড়ান, এখানে এই মেয়েটি কি করছে? সে এই দুর্গম জঙ্গলেরই বাসিন্দা। সে একজন এম্বেরা। পৃথিবীর অন্যতম সুন্দর, পরিপাটি ও আকর্ষণীয় নারীরা হল এম্বেরা উপজাতির নারী। তাদের নারীদের বডি পেইন্টিং এতটাই সুন্দর যে পৃথিবীর যে কোনো উপজাতি থেকে তারা নিজেদেরকে একদম আলাদা করে রেখেছে। এখানকার মেয়েদের পেইন্টিং সৌন্দর্য, খাবার আর তাদের ঐতিহ্যবাহী নাচ আপনাকে অবশ্যই মুগ্ধ করেই ছাড়বে। আজকে আমরা এখানে প্রবেশ করব, দেখব এম্বেরা উপজাতির জীবন আর ভয়ঙ্কর ডেরিয়ান গ্যাপ জঙ্গল, যেখানে মৃত্যুকূপ প্রতি পদে পদে। আরও দেখব এই জঙ্গল দিয়েই যুক্তরাষ্ট্রগামী অভিবাসীরা জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে পারাপার হয়। এটি এম্বেরা গ্রামের প্রবেশপথ। পর্যটকদের এভাবেই তারা অভ্যর্থনা জানায়। সবসময় সাজানো গোছানো। এখানকার মেয়েরা সবসময় সেজেগুজে থাকে। গলায় মালা, ঠোঁটে লিপস্টিক আর পরনে রং বেরঙের টুপিস। মাথায় গোজা ফুল তাদের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই মালাগুলো তারা শহরে বিক্রয়ের জন্য তৈরি করে। এম্বেরা উপজাতির মানুষ নিজেদের পোশাক নিজের হাতেই বানায়। এর সাথে কয়েন যোগ করা হয় যেন নাচের সময় এটা শব্দ করে। তারা হাতের এই ব্রেসলেটকে হুড়াহুড়া নামে ডাকে। কঞ্চিতা হল তাদের মালা আর কানের দুলের নাম চিদি চিদি। এম্বেরা উপজাতির মেয়েরা তাজা ফুল মাথায় দেয়, যদিও এর পেছনে তারা সেলাই করা বন্ধনী দিয়ে বেঁধে রাখে। নিচের পরনের পোশাকটির নাম পারুমা। এম্বেরা উপজাতির মেয়েরা আগে কাকুয়া নামক গাছের ছাল পরত বলে তারা জানায়, কিন্তু এখন পারুমা নামক পোশাক পরে।
এটা তাদের ঐতিহ্যবাহী নাচ। আমরা এই নাচ দেখব আর তাদের ব্যাপারে আরও জানব। কিন্তু সবার আগে চলুন জেনে নিই তারা আসলে থাকে কোথায়। এম্বেরা উপজাতি বাস করে মধ্য আমেরিকার একটি ছোট দেশ পানামায়। দেশটির দক্ষিণ পূর্ব অংশে আছে একটি প্রদেশ, নাম ডেরিয়ান। এই প্রদেশের সীমান্ত দক্ষিণে গিয়ে মিশেছে কলম্বিয়ার সীমান্তের সঙ্গে। ডেরিয়ান অঞ্চলটি বিশ্বের অন্যতম দুর্গম এলাকা হিসেবে পরিচিত। এখানে আছে ঘন বিষুবমণ্ডলীয় রেইন ফরেস্ট, জলাভূমি আর খাড়া পাহাড়। সবচেয়ে কৌতূহলকর বিষয় হল এই জায়গাটি বিখ্যাত ডেরিয়ান গ্যাপ নামে, যেখানে উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকার মধ্যে কোনো সংযোগ সড়ক নেই। বিখ্যাত প্যান আমেরিকান হাইওয়ে এখানে এসে থেমে যায়। এম্বেরা জনগোষ্ঠী আজ প্রায় আশি থেকে নব্বই হাজার মানুষ। তারা ছড়িয়ে ছিটিয়ে বাস করছে এই দুর্গম প্রদেশের ভিতরে। নদীর ধারে ছোট ছোট গ্রাম, খুঁটির উপর খড়ের ছাউনি দেওয়া ঘর আর আত্মনির্ভরশীল জীবিকা, এভাবেই তারা টিকে আছে শতাব্দী ধরে। আফ্রিকার কারো উপজাতির মতো এম্বেরা উপজাতিকে বিখ্যাত করেছে তাদের নারীদের বডি পেইন্টিং। কিন্তু এদের পেইন্টিং বিশ্বসেরা, যা দেখে মানুষ থমকে যায়। দূর ডেরিয়ানের ঘন অরণ্যে যেখানে সবকিছুই সবুজে মোড়া, সেখানেই এক শিল্পের ক্যানভাসের মতো দাঁড়িয়ে থাকা এম্বেরা নারী। তাদের দেহ শুধু শরীর নয়, এ যেন এক জীবন্ত ক্যানভাস, যেখানে তুলির আঁচড় নয়, ফুটে ওঠে প্রকৃতির রং। জেনিপা ফলের কালো নীল রঙে আঁকা অদ্ভুত সব নকশা যেন চলে আসে বনের লতাপাতা, নদীর ঢেউ কিংবা তারা ভরা আকাশ থেকে। কখনো দেখা যায় কবজি থেকে কাঁধ পর্যন্ত জ্যামিতিক রেখা, আবার কখনো কোমল শরীরে ফুটে ওঠে ফুল, পাখি আর সূর্যের প্রতীক। তাদের হাসি ঠিক যেন ভোরের সূর্যের আলো, আর গায়ের আঁকা নকশা যেন বয়ে চলা নদীর স্রোত। একসাথে তারা যেন প্রকৃতির বুক থেকে উঠে আসা জীবন্ত ভাস্কর্য। এদের এই বডি আর্ট শুধু সৌন্দর্যের সাজ নয়, বরং আনন্দ, উৎসব আর আধ্যাত্মিক সংযোগের প্রতীক। এম্বেরা নারীরা তাই নিজের শরীর দিয়ে বলে দেয় সেই মুগ্ধকর গল্প, যেটা প্রকৃতি প্রতিদিন তাদের কানে কানে শোনায়।
এই জঙ্গল যেমন এই সুন্দর মানুষদের বুকে ধরে রাখে, তেমনি আরেক পিঠে রয়েছে কিছু ভয়ঙ্কর ঘটনা। উত্তর আমেরিকায় পৌঁছানোর আশায় হাজারো মানুষ প্রতিদিন পাড়ি দেয় এই ভয়ঙ্কর জঙ্গল ড্যারিয়েন গ্যাপ। এটি পানামা আর কলম্বিয়ার সীমান্তে অবস্থিত এমন এক অঞ্চল যেখানে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সড়কপথ প্যান আমেরিকান হাইওয়ে পর্যন্ত এসে থেমে যায়, কারণ এই গভীর অরণ্যের ভেতরে কোনো রাস্তা নেই। তাহলে কেন মানুষ যায় এই পথে? মূলত দারিদ্র্য, যুদ্ধ আর অনিশ্চিত ভবিষ্যৎ থেকে পালিয়ে দক্ষিণ আমেরিকার বহু মানুষ পাড়ি জমায় যুক্তরাষ্ট্রের স্বপ্নে। কিন্তু বৈধ ভিসা বা আইনগত পথ না থাকায় তাদের একমাত্র ভরসা হয়ে ওঠে এই অমানবিক চড়াই রুট। কিন্তু এই যাত্রা সহজ নয়, বরং প্রাণঘাতী। ঘন জঙ্গলের কাদা, নদী আর পাহাড় পেরোতে হয় দিনের পর দিন। বন্যপ্রাণীর ভয়, বিষাক্ত সাপ, সংক্রমণ, খাবার আর পানির সংকট যে কোনো সময় কেড়ে নিতে পারে জীবন। তার উপর সক্রিয় থাকে বিপজ্জনক ড্রাগ কার্টেল আর মানব পাচারকারী গ্যাং, যারা অসহায় অভিবাসীদের ব্যবহার করে নিজেদের স্বার্থে। ড্যারিয়েন গ্যাপ জঙ্গল সম্পর্কে ও কিভাবে মানুষ এই জঙ্গল পাড়ি দেয় এ সব নিয়ে কিছু রোমহর্ষক বাস্তব ঘটনা রয়েছে, যা দেখাতে হলে আরেকটি পুরো ভিডিও লেগে যাবে। যদি সেই সত্য ঘটনাগুলো জানতে চান, কমেন্টে লিখে জানাতে পারেন। জাতিসংঘের হিসাব অনুযায়ী প্রতি বছর শত শত মানুষ এই পথে নিখোঁজ হয় কিংবা প্রাণ হারায়। কিন্তু তারপরেও জীবন থেমে থাকে না, বহমান নদীর মতো চলতেই থাকে। কান্নার পিঠেই থাকে হাসি, যেমনটি হাসে আর উৎসবে মেতে থাকে এই জঙ্গলেরই এম্বেরা উপজাতি। আজ রাতে তাদের একটি ঐতিহ্যগত উৎসব আছে, সেটারই প্রস্তুতি চলছে। মাঝখানে আগুন জ্বালিয়ে তারা সেই আগুন ঘিরে নাচতে থাকে, বাজতে থাকে ড্রাম, ঢোল আর বাঁশি। মুখে থাকে অদ্ভুত এক মুখোশ। গভীর রাত পর্যন্ত চলতে থাকে উৎসব।
তাদের খাবার নির্ভর করে জঙ্গল, নদী আর সামান্য কৃষি জমির ওপর। প্রতিদিনই তারা নদীতে নামে মাছ ধরতে। মাছের পাশাপাশি তারা বুনো ফল, কলা, ভুট্টা আর কাঁচা ভাসেকর খায়। এখানে কিন্তু তারা রান্না করছে পর্যটকদের জন্য। এই খাবারের নাম ইস্কাডো। রয়েছে সুস্বাদু মিষ্টি পেঁপে, তরমুজ আর আনারস। নারীরা সাধারণত বাড়িতে রান্নার কাজ করে, আর পুরুষেরা জঙ্গল আর নদীতে যায় শিকারে। তারা মাছ শিকারে অত্যন্ত পটু। মাত্র শিকার করা মাছ বারবিকিউ করা হবে। তারা গাছে চড়তে পারদর্শী। যে কোনো উঁচু গাছ থেকে তারা ফল ছিঁড়ে নিয়ে আসে। এটা অ্যামব্রা গাছ। এই অ্যামব্রা ফলের রস থেকেই তারা ট্যাটুর কালি বানায়। তাদের চুলা কিন্তু বাড়ির উপরে। তারা এই পাতাগুলো দিয়ে নানা ধরনের জিনিস বানায়। তাদের জীবিকা মূলত তিনভাবে চলে: মাছ ধরা, ক্ষুদ্র কৃষি আর হস্তশিল্প। মহিলারা বুনে রঙিন ঝুড়ি, মালা আর হাতের কাজের অলঙ্কার। এখানকার বানানো সকল জিনিসই জঙ্গলের উপকরণ দিয়েই তারা বানায়। সবই প্রাকৃতিক, এমনকি কালারও প্রাকৃতিক। এটা গাছের শিকড় আর পাতা দিয়ে বানানো। হলুদ রংটি টারমারিক থেকে করা, লাল রং এক ধরনের ফল থেকে, মেটে কালার কোকোব্রো থেকে, আর কালো রংটা এক ধরনের মাটি থেকে। এখানে যত জিনিস দেখতে পাচ্ছেন সবই প্রকৃতি থেকেই নেওয়া। এই হস্তশিল্প বিক্রি করেই আজ তারা উপার্জন করে কিছু অর্থ, বিশেষ করে পর্যটকদের কাছে। এম্বেরা উপজাতির সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল শিক্ষা ও স্বাস্থ্যসেবা। নদী ঘেরা গ্রামে স্কুল খুবই সীমিত। অনেক সময় বাচ্চাদের কয়েক কিলোমিটার হাঁটতে হয় নৌকা বা জঙ্গলের পথ পাড়ি দিয়ে। যারা কাছের শহরে যেতে পারে না, তাদের শিক্ষার সুযোগও বন্ধ হয়ে যায়। স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও চিত্র একই। গ্রামে কোনো আধুনিক হাসপাতাল নেই, এমনকি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র পাওয়াও কঠিন। অসুস্থ বা দুর্ঘটনা ঘটলে ডাক্তার বা ওষুধের জন্য নদী পার হয়ে দীর্ঘ পথ যেতে হয়। অনেক সময় মানুষ এ যাত্রা শেষ করার আগেই প্রাণ হারায়। এই সমস্যাগুলো থাকা সত্ত্বেও তারা হেসে খেলে আর নেচে জীবন কাটাতে পছন্দ করে।
এম্বেরা উপজাতির নাচ তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই নাচ সাধারণত উৎসব, অতিথি অভ্যর্থনা এবং বিশেষ সামাজিক অনুষ্ঠানে পরিবেশিত হয়। নারী ও পুরুষ উভয়ই এতে অংশগ্রহণ করে। নারীরা রঙিন স্কার্ট আর পারুমা পরে নাচে। পুরুষেরা সাধারণত ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র বাজায়। প্রধান বাদ্যযন্ত্র হল ড্রাম এবং বাঁশি। সেগুলো কাঠ ও প্রাণীর চামড়া দিয়ে তৈরি করা হয়। তাদের নাচের মূল বৈশিষ্ট্য হল সমবেত তাল মিলিয়ে ধীর এবং পুনরাবৃত্তিমূলক আন্দোলন। এই নাচের কোনো জটিল নৃত্যভঙ্গি নেই। বর্তমানে পর্যটকদের সামনে এই নাচ প্রদর্শন করে এম্বেরা জনগোষ্ঠী অর্থনৈতিকভাবেও উপকৃত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো এম্বেরা উপজাতি এবং ডেরিয়ান জঙ্গল জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।